عباده الذين اصطفى. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورتل القرآن ترتيلا. وقال النبي صلى الله عليه وسلم: إن الله إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. হযরত উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, মুরব্বিয়ান কেরাম, জওয়ান ভাই হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর লাখ করোড় শুকরিয়া যে আজ আমার মৌলানা জাবির কারি জাবির সাহেব দামাত বরকাতুহুর পরিচালনায় ই এলাকা অঞ্চলের অসংখ্য মুসলমান হল আমরা এখানে জমা হইতাম পারছি, আর এই কেরাত মাহফিলের ইন্তজাম হয়েছে। এটা আমরা লাগি বহুত সৌভাগ্য এবং শুক্রিয়ার কথা। সবাই শুক্রিয়া তার পড়ুক, আলহামদুলিল্লাহ। ভাই হল, বুজুর্গ হল, কোরআনে করিমর হেফাজত, কোরআনে করিমর খেদমত বহুত উঁচা খেদমত। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইতরা, নাহনু নাযালনাল কুরআন নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআনে করিম নাযিল করছি আর ইকানোর হেফাজত আল্লাহ কইতরা আমি স্বয়ং নিজে করমু। দুনিয়ার মানুষে যদি কোরআন শরীফের হেফাজত ছাড়ি দেয়, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তাইন তান অন্যান্য মখলুকাত দিয়েও হেফাজত করাইবা। আর যারা কোরআনে করিমর হেফাজত করব, যারা কোরআন করিমর কদরদানি করব, কোরআনে করিমর প্রতি আন্তরিক মায়া মহব্বত রাখবো, এরাও দুনিয়ার মাঝে আখিরাতের মাঝে কামিয়াব হইব। যার কারণে হাদিস শরীফ নবীজি ফরমাইতরা যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ইন্না আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই কোরআনে করিমরে নাজিল করছেন, আর এই কোরআনে করিমর হেফাজত আল্লাহ পাকে করবা। দুনিয়ার মানুষ যদি কোরআনে করিমর হেফাজত করে না, আল্লাহ পাকে তার হেফাজত করবা। যার কারণে আমরা যারা সৌভাগ্য মুসলমান, যারা কোরআনে করিমর হেফাজত আর খেদমতের মধ্যে লাগিয়া থাকবো, আজ দুনিয়ার মানুষ দুনিয়া হাসিল করবার লাগিয়া চরম সীমার মেহনত মুজাহাদা করের। ও পঞ্চায়েত ইলেকশন গেছে, লাখ লাখ টাকা খরচিয়া মানুষ পদবি লাভ করবার চেষ্টা করের, কিন্তু ভাই হল, বুজুর্গ হল, আল্লাহর কাছে যে পদবি আর যে মান আর মর্যাদা আছে, এটা দুনিয়ার রাস্তায় এমএলএ মন্ত্রিত্ব লইয়া সারা মিলাইয়াও এর এক কোনা এক ইঞ্চি বরাবর হইত নাই। যার কারণে কোরআনে করিমর হেফাজত, কোরআনে করিমর পদবি, হাফিজ কারি আলিম বনার যে মর্যাদা, আল্লাহ পাকে ফরমাইতরা ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাকর গেছে যদি আল্লাহরে ডরানেওয়ালা কোনো দাম মখলুক থাকুন, এরা উলামায়ে কেরাম। ঠিক তদ্রূপভাবে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা ইন্নাল্লাহ ইন্নাল্লাহ, আল্লাহ তাআলা ও দল এবং জাতিরে বিভিন্ন সময়ে আল্লাহ তাআলায় এক দল আর জাতিরে দুনিয়ার উচ্চ স্তরে পৌঁছাইন যারা কোরআনে করিমের হেফাজত আর খেদমত করেন। আর যারা কোরআনে করিমের হেফাজত খেদমত করে দূরে থাকেন, এরারে আল্লাহ তাআলা ধ্বংস আর মিসমার করেন। তার প্রমাণ নবীজির জিন্দগির সাহাবায়ে কেরাম হল যারা নবীজিরে মানিয়া কোরআনে করিমরে বুঝিয়া কোরআনে করিমের উপরে আমল করিয়া কোরআনে করিমের সম্মান জানাইছিলা, এরা সাহাবায়ে কেরামর নামে অভিহিত হইয়া দুনিয়া আখিরাতর কামিয়াবি লাভ করছেন। যারা কোরআনে করিম ধরে দূরে থাকলা, আবু জেহেল, আবু লহব, উমাইয়া ইবনে খলফ, বিভিন্ন কুফারে মুশরিকিন, এরা দুনিয়া আখিরাত তারা ধ্বংস আর বরবাদ হইছে। তাই আমার দোস্ত হল, বুজুর্গ হল, মৌলানা জাবির হোসেন সাহেবের যে উদ্যোগ আর যে প্রচেষ্টা, এটা খালি তান প্রয়োজনীয় নাই, আমরা প্রত্যেকের লগে প্রয়োজন, যাতে আমরা কোরআনে করিম সহি শুদ্ধভাবে পড়িতাম। কোরআনে করিম আল্লাহ ফরমাইতরা ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআন শরীফে সহি শুদ্ধভাবে পড়া, তজউইদের মাধ্যমে পড়া, তরতিলের মাধ্যমে পড়া, ইলমে তজউইদের মাতাহাত কোরআনে করিম রে সহি শুদ্ধ করে পড়া মুসলমানের উপরে ফরজ ওয়াজিব জরুরি। যদি সহি শুদ্ধভাবে কোরআনে করিম রে আমরা পড়ি না, তে সহি শুদ্ধভাবে না পড়িলে আমরা নমাজ ফাঁসি দিব। নমাজ কোরআন শরীফ ছাড়া বুজুর্গ হল কোনো নমাজ আছে নাকি? নমাজ কোরআন শরীফ ছাড়া নমাজ নাই। এখন নমাজ শুদ্ধ হইতে হইলে কোরআন শরীফরে সহি শুদ্ধ করে পড়া লাগবো, তরতিল এবং তজবিদের মাধ্যমে শিক্ষা করা লাগবো। এতে আপনার বয়স পঞ্চাশ হোক আর ষাট হোক আর আপনার দশ হোক, প্রত্যেক মুসলমান বেটাইন বেটিনতর উপরে ফরজ ওয়াজিব হইল কোরআন শরীফের কমপক্ষে নমাজের সুরাইনি গুণ সহি শুদ্ধ করে শিক্ষা লাগবো, এর মাধ্যমে নমাজ যাতে শুদ্ধ হয়। আর যদি নমাজের সুরাইনি গুণ শুদ্ধ হয় না, তে নমাজ আপনার বেকার হইব। আস্তা দিন নমাজ পড়িছেন, আস্তা দিন রাত নমাজ আপনি পড়ুক, হামদু সুরা শুদ্ধ হয় না, কোরআন শরীফ শুদ্ধ হয় না, নমাজ বেকার হইব, কোনো ফায়দা হইত নাই। যার কারণে আমার অনুরোধ রাখবো যে আমরা প্রত্যেক মুসলমান যাতে হামসায়াত ইমাম হল আসুন, ইমাম সাহেবর মাধ্যমে আমরা যাতে প্রত্যেকে কমপক্ষে মায়া জুজ বিসসালাহ নমাজ শুদ্ধ হওয়ার পরিমাণ কমপক্ষে আলাম তারা পর্যন্ত প্রত্যেক মুসলমানে আমরা সহি শুদ্ধ করবার লাগি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো নি ভাই হল জি। প্রত্যেক মসজিদও কমপক্ষে রোজানা না পারলে সাপ্তাহিকভাবে সুরাইনিগুন্ডে তজবিদের মাধ্যমে মস্ক দিয়া আমরা কমপক্ষে আলাম তারা পর্যন্ত সহি শুদ্ধ করে শিখতাম। এর মাধ্যমে আমরা নমাজ গান শুদ্ধ হইব। আর যদি এগুলি শুদ্ধ হয় না তাহলে নমাজ বেকার হইব।
আর এর বাদে ফরজে কেফা আপনার মুস্তাহাব হইল সারা কোরআন শরীফ আমরা সহি শুদ্ধ করে পড়তাম, যেগুলো আমরা মাশাআল্লাহ তিলাওয়াত জানি, রোজ দিন যাতে কোরআন শরীফের তিলাওয়াত আমরা করা হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, মান কারা হরফাম মিনাল কোরআন ফালাহু আশরু আমসালিহা, এক অক্ষর দোষ নাকি পাওয়া যায়। আপনি যদি আধা ঘন্টা সময় কোরআন শরীফের শুদ্ধ তিলাওয়াত করেন, কয়েক কোটি নেকির বান্ডারি আপনি হাসিল করতে পারবা। আমার ভাই হল, বুজুর্গ হল, আমরা অনেক মুসলমান আছি, শুদ্ধ তিলাওয়াত জানি কিন্তু তিলাওয়াত করি না, আমরা অভ্যাস নাই। আমার অনুরোধ, যাতে প্রত্যেক গড় কোরআন শরীফের তিলাওয়াত যাতে জিন্দা হয়, সব গড় আল্লাহর জিকির যাতে জিন্দা হয়। আমার ভাই হল, কোরআনে করিম আল্লাহ তাআলা ফরমাইতরা, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকিরে মানুষের দিলের মাঝে শান্তি আসে, দুনিয়া আখিরাতের শান্তি আল্লাহর জিকিরের মাঝে, আল্লাহর নামর মাঝে, কোরআন শরীফের তিলাওয়াতের মাঝে। তার কারণে আমরা সময় একবারে কম, রাত অনেক গেছে, সারার গেছে অনুরোধ যাতে আমরা কোরআন শরীফ সহি শুদ্ধ তিলাওয়াত করতাম, আমরা ঘরে ঘরে কোরআন শরীফের তিলাওয়াত জিন্দা হইতো এবং আল্লাহর জিকির হর করে হইতো। আমরা হামেশা হামেশা ছয় তসবি, বারো তসবি, জান যে তসবির সবক আছে, পর্দানিশি মা বইন হল সকলে আমরা জিকিরের আমল করতাম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা সবাই তৌফিক দেখবা। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। রব্বানা যালামনা আনফুসানা, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. আল্লাহ আমরার মজমার আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ এই মজমার খবর খান মদিনায় তৈয়বার পৌঁছাইয়া আল্লাহ সোনার নবী যদি দুনিয়ার জমিনে কোনো জায়গায় থাকতে রে বাবুলা, আল্লাহ এই মজমাত হাজিরি দিয়া আল্লাহ নবীজির দুয়ার নবীজির ফুয়ুজাত আর তাওয়াজ্জু আমরা পাইলাম মনে পরওয়ারদিগার। আল্লাহ জিন্দা নবীজির কবর আমরা পক্ষ থেকে লাখ করোড় দুরুদ আর সালাম পৌঁছাইয়া নবীজির তাওয়াজ্জু খান এই মজলিস ভাই ফিরাইয়া দাও। আয় আল্লাহ, নবীজির তুফাইলে আমরা যেটা বাচ্চাইতে কোরআন শরীফ সহিহ শুদ্ধ তরতিল আর তাজউইদের মাধ্যমে কেরাতের মশক করিয়া।
আল্লাহ সনদ হাসিল করলা রে বা মৌলা, এই বাচ্চার ভিতরে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ ইতারে এলাকা অঞ্চলের লাগি নাজাতর বাইস আপনি বানাইয়া দেও। আল্লাহ হর হর বাচ্চার ধরে তার এলাকার মধ্যে কোরআন শরীফের সহি হেফাজত আর খেদমতের লাগি আপনি কবুল ফরমাও। আল্লাহ ইতারে কোরআন শরীফরে সহি শুদ্ধ করে পড়াইবার বুঝাইবার তৌফিক আপনি দেও ইয়া আল্লাহ। আল্লাহ ইতারে জেহনে জকি ফহমে কামিল আতা ফরমাও। আল্লাহ ইতারে সনদ দেওয়া খান্ডে ইজাজত কবুল ফরমাও। আল্লাহ তার জরিয়তে দুনিয়ার কোনায় কোনায় কোরআন শরীফ রে আপনার সহি হেফাজত আর খেদমতের ব্যবস্থা আপনি করে দিলে ওরে বা মৌলা। আল্লাহ বাচ্চাদের মা বাপ দাদা দাদি খেয়ে কারিবর লাগে ইতারে নাজাতের বাইস আপনি বানাইয়া দাও। আল্লাহ কারি জাবির হোসেন সাহেবের হায়াত তৈয়বের দরাজ ফরমাও। আল্লাহ এই বাচ্চাগুলো দিনের খেদমতের লাগে কবুল ফরমাও। আল্লাহ যত মুসলমান হল আমরা এই হাজির হয়েছি তামাম দিলি নেক ইরাদার মকসুদ রে আপনি পুরা করিয়া আল্লাহ আপনি আমরা দিনের খেদমত করবার তৌফিক দাও, যেটা খেদমতে আপনি রাজি আর খুশ হয়ে যাও রে মৌলা। আল্লাহ আখিরি জমানার গুনাহগার উম্মত আল্লাহ আখিরি জমানার গুনাহগার উম্মত রে মৌলা। আল্লাহ আপনি আমরা দিনের মকবুল হেফাজত আর সহি হেফাজত আর খেদমত করবার আল্লাহ আপনি আমরা তৌফিক দাও। আল্লাহ আপনার বাচ্চা বাচ্চার ভিতরে দিনের লাগে কবুল ফরমাও। এই এলাকার ঘরে ঘরে নবীজির তরিকার সুন্নতের জিন্দা ফরমাও। এই এলাকার ঘরে ঘরে কোরআন করিমের সহি তিলাওয়াত আপনি জারি ফরমাও। আল্লাহ এই এলাকার ঘরে ঘরে আপনার জিকির আপনার নামর জিকির জারি করে দেব ইয়া আল্লাহ। এই এলাকার বাচ্চা বাচ্চাদের মধ্যে আলিম হাফিজ কারি হল বেশ বেশ করে পয়দা করি আল্লাহ হর হর বাচ্চাদের এই জমানা দ্বিতীয় আবু হানিফা, দ্বিতীয় হাফস আপনি বানাইয়া দেব ইয়া আল্লাহ। দ্বিতীয় ইমাম বুখারী আপনি চাইলে বানাইতে পারবে রে বা মৌলা। এই এলাকার ঘরে ঘরে আমায় হক্কানি রব্বানি হল পয়দা করিয়া দুনিয়া আখিরাতের কামিয়াবির রাস্তা আসান ফরমাও। আল্লাহুম্মা আনসুরনা ওয়া আনতা খায়রুন নাসিরিন। এই এলাকার কবরস্থান যত উম্মত মুহাম্মাদিয়া আল্লাহ বহুত মুরব্বি হল এই জমিনে নাই আল্লাহ। আল্লাহ ইতার কবর জান্নাতের বাগ আপনি বানাইয়া দেও। হাজী আনসার সাহেব রহমতুল্লাহ আলাইহির কবর জান্নাতের বাগ আপনি বানাইয়া এই এলাকার যত মুরব্বি হল জমিন তুলে গেছেন আল্লাহ ইয়া আরহামার রাহিমিন তার কবরের মধ্যে রহমতের বারিশ বরসাও। এই এলাকার ঘরে ঘরে নবীজির তরিকার সুন্নতের আপনি জিন্দা করিয়া দেও। এই এলাকার জওয়ান হল দিল মসজিদের দিকে মাইল ফরমাও। কোরআন করিম সহি শুদ্ধ পড়বার বুঝবার আমল করবার তৌফিক আপনি দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমরার মধ্যে বহুত মুসলমান বেমার পরওয়ারদিগার আল্লাহ ইসকে মজমার খাতিরে আমরা বিমারি হলে শিফা দাও। আল্লাহ আমরা বিমারি হলে শিফা দাও। আল্লাহ খাস করে আপনার রাজ দরবারে ভিখ মাগিয়ার যত বাচ্চাকে সনদ হাসিল করলো আল্লাহ ইতার দুনিয়া আখিরাতের কামিয়াবির রাস্তা আসান ফরমাও। আল্লাহ ইতার সহি হেফাজত আর সহি খিদমত কোরআন করিমের সহি খিদমত করবার তৌফিক দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على النبي الكريم وآله وصحبه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين. সাহেব হল, বুজুর্গ হল, আমার দেউবাড়ির কারি সাহেব কাজী নজরুল ইসলাম সাহেব রইছেন, তার মাধ্যমে কারি জাবির।